নানান কারণে শরীরের অন্যান্য অঙ্গের মতো এটিও কিন্তু অসুস্থ হয়ে যেতে পারে। পৃথিবীব্যাপী এই রোগের প্রাদুর্ভাব বাড়ছে, সেটি হচ্ছে fatty liver disease. Hepatitis B এবং সি দূষিত রক্তের মাধ্যমে, কন্টামিনেটেড নিডল, সিরিঞ্জ বা সুইয়ের মাধ্যমে আমাদের শরীরে ঢুকতে পারে। সুখী পরিবারের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর ফয়েজ আহমদ খন্দকার। আমি একজন হেপাটোলজিস্ট, সহযোগী অধ্যাপক, লিভার বিভাগ, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ। আজ আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, সেটি হচ্ছে লিভার ভালো রাখার উপায়। আমরা জানি যে লিভার আমাদের দেহের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ। নানান কারণে শরীরের অন্যান্য অঙ্গের মতো এটিও কিন্তু অসুস্থ হয়ে যেতে পারে এবং কখনো কখনো এটি মারাত্মক হতে পারে। প্রথমে আমরা জেনে নিই যে কি কি কারণে লিভার অসুস্থ হতে পারে বা রোগাক্রান্ত হতে পারে। প্রথমে হচ্ছে যে বিভিন্ন ধরনের ভাইরাসের সংক্রমণে, যেগুলোকে বলা হয় হেপাটাইটিস ভাইরাস। এই ভাইরাসের মধ্যে রয়েছে hepatitis A, E, B, C, D. এই ভাইরাসগুলো বিভিন্নভাবে আমাদের শরীরে প্রবেশ করে লিভারকে সংক্রমিত করে এক ধরনের প্রদাহ তৈরি করে, যার ফলে তৈরি হয় ক্ষুধামন্দা, জন্ডিস, দুর্বলতা, নানান উপসর্গ। এটি হচ্ছে এক ধরনের রোগ। এছাড়া লিভারে অতিরিক্ত চর্বি জমে বর্তমানে যেটি খুবই কমন, আমরা প্রতিনিয়ত পাচ্ছি, পৃথিবীব্যাপী এই রোগের প্রাদুর্ভাব বাড়ছে, সেটি হচ্ছে ফ্যাটি লিভার ডিজিজ। অর্থাৎ লিভারে স্বাভাবিকের তুলনায় অতিরিক্ত চর্বি যখন জমে তখন এটি লিভারে এক ধরনের প্রদাহ তৈরি করতে পারে এবং সেখান থেকে ফাইব্রোসিস হয়ে কখনো কখনো এটি মারাত্মক লিভারের রোগে সংক্রমিত হতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের অটোইমিউন ডিজিজ লিভারে প্রদাহ তৈরি হতে পারে, তৈরি করতে পারে বিভিন্ন ধরনের উপসর্গ, যেমন শরীরে অতিরিক্ত মাত্রায় চুলকানি, দুর্বলতা, শুকিয়ে যাওয়া ইত্যাদি নানান উপসর্গ। তো এবার আসি আমরা কিভাবে লিভারের এই কমন রোগগুলো থেকে নিজেকে মুক্ত রাখতে পারি। হ্যাঁ, প্রথমে হচ্ছে যে ভাইরাল হেপাটাইটিস সংক্রমণ প্রতিরোধ করার জন্য আমরা যখনই কোনো খাবার বা পানীয় খাবো সেটি যেন বিশুদ্ধ হয় সে ব্যাপারে আমরা লক্ষ্য রাখব এবং এর মাধ্যমে আমরা হেপাটাইটিস এ এবং ই থেকে মুক্ত থাকতে পারবো। এরপরে আসি হেপাটাইটিস বি এবং সি দূষিত রক্তের মাধ্যমে, কন্টামিনেটেড নিডল, সিরিঞ্জ বা সুইয়ের মাধ্যমে আমাদের শরীরে ঢুকতে পারে। সে কারণে আমরা যখনই কখনো রক্ত নিব তখন সেই রক্ত স্ক্রিনিং যেন সঠিক হয় সেটি আমরা খেয়াল রাখব। একজনের ব্যবহৃত নিডল, রেজার, সুই, ব্রাশ এগুলো ব্যবহার করব না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে হেপাটাইটিস বির বিরুদ্ধে একটি কার্যকরী ভ্যাকসিন আছে, হেপাটাইটিস বি ভ্যাকসিন। সেই ভ্যাকসিনটি আমরা সকলে নিয়ে নেব। লিভারে অতিরিক্ত চর্বি জমা থেকে প্রতিরোধ, অর্থাৎ ফ্যাটি লিভার প্রতিরোধ করার জন্য আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে একটি উচ্চতা অনুযায়ী স্বাভাবিক ওজন বজায় রাখা। এর জন্য আমাদের খাদ্যাভ্যাস পরিমিত হতে হবে, অতিরিক্ত শর্করা এবং চর্বি জাতীয় খাবার পরিহার করতে হবে। প্রতিনিয়ত কমপক্ষে 30 থেকে 40 মিনিট প্রতিদিন আমাদেরকে কায়িক পরিশ্রম, দ্রুত হাঁটা বা যে কোনো ধরনের ব্যায়াম করে শরীরের ওজনকে নিয়ন্ত্রণে রাখতে হবে। অতিরিক্ত প্রসেসড ফুড, যেগুলো দোকানে কিনতে পাওয়া যায়, প্যাকেটজাত যেসব খাবার বা টিনজাত খাবার, সেগুলোকে পরিহার করতে হবে। এবং সবশেষে যেটি, লিভারের ক্রনিক যেসব ডিজিজ বা ক্রনিক ভাইরাল ইনফেকশন যেগুলো, এগুলো অনেক ধরনের কোনো উপসর্গ থাকে না এবং সে কারণে হেপাটাইটিস বি এবং সি আপনার শরীরে আছে কিনা সেজন্য রক্তের HBsAg এবং anti-HCV এই দুটো টেস্ট করে দেখে নিতে হবে যে শরীরে এই দুটো ভাইরাসের কোনো সংক্রমণ আছে কিনা, এবং যদি পজিটিভ পাওয়া যায় তাহলে অবশ্যই একজন লিভার বিশেষজ্ঞের শরণাপন্ন হওয়া। আজ এ পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো টপিকে কথা হবে। আমি আছি সুখীতে, সবাইকে শুভকামনা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
স্বাস্থ্যসেবার সব সমাধান সুখীতে।